আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। তো আজকে হচ্ছে মানে দুইটা wallmet পছন্দ হয়েছে, অবশ্য কিনেও নিয়ে আসছি ওয়াল wallmet. তো আমার খুবই ভালো লাগছে। আর ঘর সাজাতে বরাবরই আমার খুবই পছন্দের একটা মানে কাজ ঘর সাজানো, ভালো লাগে আর কি ঘর সাজাইতে। তো ভাইয়াটা যে ভাইয়ার কাছ থেকে কিনেছি, তো সেই ভাইয়াটা অনেক যত্ন সহকারে আমাকে প্যাকিং করে দিয়েছে আর বলছে যে আপু অনেক সাবধানে নিয়ে যাবেন। তো যাই হোক, কিনতে গেছি একটা অবশ্য, আর গিয়ে দুইটাই পছন্দ হয়েছে। তো দুটো ওয়ালমেটই আমার কাছে খুবই দারুণ লাগছে। একটা হচ্ছে এই তো দেখতে পাচ্ছেন, ও ওই যে জানালার কাছে কাচের কারণে দেখা যাচ্ছে না, এরকম করে ধরি আমার ছেলেকে দেখা যাচ্ছে এর মাঝে। তো এই একটা যেটা আমার খুবই ভালো লাগছে, মানে প্রথমে এটাই ভালো লাগছিল, তো তারপরে আবার হচ্ছে দেখি বেবি। তো লম্বাগুলো এই জন্যই নিয়েছি যে পিলারগুলো যে আছে পিলারের সঙ্গে লম্বাগুলো লাগাইলে সবচেয়ে সুন্দর বেশি লাগে। আর এর আগে আমার হচ্ছে দৈর্ঘ্য প্রস্থ সমান এরকম অলমেটও ঘরে আছে, আর এই ফার্স্ট টাইম আমি লম্বা কোনো wallmet কিনলাম। আর দেখতে তো পাচ্ছেন কতটা সুন্দর, একটা সূর্য আর একটা হচ্ছে ফুল।
আগের ভিডিওতে যে অলমেটগুলো দেখেছিলেন আজকে আমি সেইগুলোই ওয়ালে লাগাবো, এই জন্য লোহা লাগাচ্ছিলাম। আর লোহা লাগাইতে গিয়ে অবস্থা আমার পুরাই খারাপ হয়ে যায়, দুইবার হাতের আঙ্গুলে ব্যথা পাই আমি, আর একবার তো চেয়ার ভেঙে পড়েই গেছিলাম। তো যাই হোক, ওটা শেষে দেখাবো, তবে হাইসেন না জানি কেউ। আর এইদিকে যে প্রথম লোহাটা সুন্দর করে লাগাইতে পারলেও ভাবছিলাম যে এরপরে মনে হয় লোহা লাগানো অনেক ইজি, তো এটা মনে হয় কোনো ফাঁকা ফক্কর দিয়ে চলে গেছে, বুঝতে পারি নাই, ইজিভাবে লাগাতে পারছি প্রথম লোহাতেই। আর এই যে এটা টানার রুমের মধ্যে যে ওয়ালমেটটা আমি টানাবো সেই লোহা লাগাইতে আসে আমার অবস্থা তো আরও বেশি খারাপ হয়ে গেছিলো। একটা লোহা আমি ঠিকঠাক মতো লাগাইতে পারতেছিলাম না, শুধু উঠে উঠে দৌড় দিচ্ছিল, না হয় বাঁকা হয়ে যাচ্ছিল। আর এত ভয়ে ছিলাম, এমনভাবে হাতুড়ি দিয়ে পিটাচ্ছিলাম, মনে হয় না যে লোহাগুলো আর সামনের দিকে যাবে, জোরই ছিল না হাতুড়ির গায়ে, আর জোর থাকবে না কেমনে, ভয়ে ভয়ে বাড়ি দিলে যা হয় আর কি। তিন তিনটা লোহা আমি নষ্ট করে ফেলি, বাঁকা হয়ে যায়, না হয় ছুটে কোন দিকে চলে যায়, এটাও তো অলরেডি বাঁকা হয়ে গেছে, এটাও হয় না। পরে চতুর্থ লোহা আমি ক্যামেরার মানে পিছন সাইডে যা লাগাই আর কি, ক্যামেরাতে আমি আর দেখাইতে পারি নাই। এই যে এই লোহাটা আমি আস্তে ধীরে অনেক কলা কৌশল করে তারপরে লাগাইছি, লাগানোর পরে অবশেষে আমি যেভাবেই লাগাই সফল তো হতে পারছি। তো সুন্দর করে অলমেটটা আর একটা রুমে আমি একটা টানায় দিলাম, একটা ডাইনিং স্পেসে টানায় দিলাম। তো যাই হোক, অনেক সুন্দর, শেষেমেশে এই যুদ্ধে আমি জয়লাভ করতে পারছি, এটাই হচ্ছে আমার কাছে অনেক।